একটু দেখাই আপনাদের, ঘুরে ঘুরে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সেই মানে আগের যে পূর্ব আমলে যে হাট বাজার বসে মাঠের মধ্যে, তো এখানে সেরকমই মাঠের মধ্যে এই যে হলুদ, শুকনা মরিচ, বিভিন্ন ধরনের নাটোরের আছে, ইন্ডিয়ান, মানে এক এক জায়গার হলুদ আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব হলুদ, কাঁচা মরিচ, আদা এইসব বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন যে কাকারা ভালো আছেন নি কাকা? বেচা কিনা আজকে একটু কম, আর হাটের শুরুতেই বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন রসুন, মানে হাটটা অনেক বড়, আপনারা আসলে হাটে ঘুরলে ঘুরতে অনেক মানে ভালোই লাগবে আপনাদের। এই দেখতে পাচ্ছেন নতুন পেঁয়াজ, কত কাকা পেঁয়াজ কেজি? কত কাকা? চল্লিশ টাকা। নতুন পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। এখানে সব জায়গাতে কিন্তু দাম কম। আদা কত কাকা? একশো বিশ। আঙ্গুর দেশি এটা? হ্যাঁ দেশি। রসুন আশি টাকা কেজি। দেখতে পাচ্ছেন বাজারের শেষ সময় এখন আর কি। এই দেখতে পাচ্ছেন কাকা আশি টাকা কেজি, আশি টাকা কেজি। মানে আমি নিজে আইডিয়া করে বললাম আশি টাকা কেজি, আশি টাকা কেজি। এখন একটু মানুষ কম হাটে। এই যে দেখতে পাচ্ছেন একদম মানে খোলামেলা হাট। এই যে পাঁচফোড়ন বিক্রি করে এখানে, এই যে দেখতে পাচ্ছেন লং, দারচিনি, এলাচ। না পঞ্চাশ না না না। গোয়ালিমান্দা হাটে আসলে আপনার একটা মানে পুরোনো দিনের একটা ভাবে ওইরকম ফিল মনে হইব যে এটা বাপ দাদারা আমলের হাট, এটা বাপ দাদার আমলের হাটই, ঠিক ওই রকম আসলে আপনাদের মনে হইব। তো কাঁচা মালের হাট দেখে এই যে এখানে একটা ই আছে ঘরের মতো একচালা, এখানে এই যে দেখেন তেল বিক্রি করে, তেল তেল লবণ, এই যে খোলা তেল বিক্রি করে সে আগের পদ্ধতিতে। এই যে দেখেন নিমটি, কয় ধরনের নিমটি, মুরলি, এই যে এইগুলি বিক্রি করে। এই যে দেখেন এই যে পানে খায়, পানে খায় এই চুন, আর ওটা যে কি জানি কয় কাকা, এটা জানি কি কয় ভুলে গেলাম, লাল হয়, খড় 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 খড়। এই যে সুপারি আছে দেখেন, পান। বিড়া কত কাকা? আশি, একশো দেড়শো নাকি? বিড়া কত? বড়টা একশো ষাট টাকা বিড়া, পান একশো ষাট টাকা বিড়া। সুপারি দেখতে পাচ্ছেন কাকা, সুপারি কেজি কত? ওই পাতলা কাটছেন, আর এই বড় যেটা কাটেন এটা ছয়শো না? মানে যে যেটা নেয় ছয়শো টাকা। ওই যে কচু অনেকে বলে, ওই যে কচুর মুখী দেখা যাইতেছে, ওই যে দেখতে পাচ্ছেন কচুর মুখী এটা।
আলামিন ভাই মনে হয় এই যে দেখতে পাচ্ছেন সুপারি। আমি আবার এখান থেকে যাই, আমার ওই ভিডিওটা কাইটা জোড়া দিতে হইব তো। এই দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচাই। এখানে একটা জিনিস দেখাই, একটা দোকানে চারটা চার ধরনের সিম। এই যে এটা তিরিশ টাকা কেজি, এই যে লালটা হইতাছে এটা পঞ্চাশ টাকা কেজি, আর এই যে এটা হইতাছে আশি টাকা। আর একদম সাইজ যেটা চিকন লম্বা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হইতাছে ষাট টাকা কেজি। মানে একটা দোকানে চার ধরনের সিম। এখান থেকে আমি সিম নিছি। মিষ্টি আলু দেখতে পাচ্ছেন, গোল বেগুন, গাজর। এখানে মানে অন্যান্য জায়গা থেকে তুলনামূলক কেজিতে পাঁচ দশ টাকা কমে নিতে পারবেন। এই যে মিষ্টি কুমড়, আমি মিষ্টি কুমড় নিয়েছি বড়, এরকম মিষ্টি কুমড় নিয়েছি একশো টাকা নিয়েছি চার কেজির মতো। এই যে ঠিক এই সাইজটার মতো হইব, চার কেজির উপরে আছে। আর একটা এই সাইজ দুইটা দুইশো বিশ টাকা দা নিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমি এখন এই টমেটো চারা কিনবো, টমেটো আর মরিচ। এই দেখতে পাচ্ছেন নতুন আলু, নতুন আলু এই যে দেখেন নতুন আলু। কাকা নতুন আলু কত? কাকা নতুন আলু কত কেজি? কত? ও কাকা, কাকা নতুন আলু কেজি কত? তিরিশ টাকা। মানে আমাদের ওখানে পঁয়ত্রিশ টাকা, এখানে তিরিশ টাকা, দাম একটু বাড়ছে নতুন আলু। পুরান আলু তো কলসলা মানে একদম সব বাইরে কেটে দিছে, কারণ বন্ধ করার লেগে। এই যে এগুলি সাত কেজি আলু, সাত কেজি হইতাছে আপনার একশো টাকা বিক্রি করে পুরান আলু। এই যে দেখতে পাচ্ছেন শীতকালীন যে আপনার পিঠা, এই যে এই যে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ, নারিকেল, এই সরি, আরে নারিকেল, নারিকেল জোড়া কত কাকা? তিনশো বিশ টাকা, তিনশো টাকা জোড়া। এই যে বড়গুলি তিনশো বিশ, ওগুলি কত টাকা?
দুশো ষাট টাকা জোড়া।
দুইশো ষাট টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এদিকে শুধু নারিকেলই পাবেন। এখন আস্তে আস্তে আবার এই যে ইয়ার দিকে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের চারা।
কোন মধ্যে দিম কোন? এটা দিমু কয়টা দিম? কয় টাকা?
ই কত মুরব্বি? এই কয়টা করে পিস?
পেঁপে বিশ টাকা বাবা, কয়টা?
বিশ টাকা। আর ওই যে আডি পেছেন কত করে?
আরে পঞ্চাশ টাকা।
দাম তো কম না গো চাচা।
কয়টা নিবেন?
চাচা মাওলা, এই ধরেন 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 ধরেন। যেখানে আরো আছে, আমি একটা বড় দোকানে যাবো, এখান থেকে দেখে কিনবো। যে পেঁয়াজ আছে, পেঁয়াজ বুনে, এই যে দেখতে পাচ্ছেন এগুলি হলো পেঁয়াজের চারা, এগুলি হইতেছে পেঁয়াজের চারা, বুঝছেন? এই এইগুলি কাইটা কাইটা নিয়ে খেতে বুনে, এই যে কেজিতে বোধহয় বিক্রি করে পেঁয়াজের চারা।
তো এই হাটে আসলে কিন্তু মানে আপনারা আসলে বুঝতে পারবেন যে কিরকম হাটটা, কিন্তু অনেক ভালোই জমজমাট, প্রতি মঙ্গলবার বসে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের চারা আছে, বোম্বাই মরিচ চারা, এই যে বড় বড় একটা গাছ, এই যে মরিচ সহ বিক্রি করতেছে। এইগুলি এরা কত চারা কে জানে এই দোকানে, মানে কি? ও কাকা এটি আপনার না? লোক নাই, মরিচ হয়ে গেছে গাছে, দুইটা করে বিক্রি করতেছে।
চল্লিশ টাকা।
এই যে অসংখ্য গাছ আছে, অল্প বেগুন চারা ছোট গুলি নিমু, সংখ্যা বেশি হইব, বুনমু দুইটা মরলে দশটা তো হইব। মরিচ লোক দিই নাই, লোক কই গো ভাই? গেল কানি আমার দেখে নিয়ে, আমার দেখে মনে হয় লোক চলে গেছে। কাকা এই বেগুন কত করে কাকা চারা?
এই রসুন কোটি ষাট টাকা বেচছি বাজান, পঞ্চাশ টাকা রাখতে পারবো মোটা।
মোটা মানে পঞ্চাশ টাকা রাখতে পারবেন?
না না না, ডবল লম ডবল লম ডবল লেবার নেই।
চারা তো মাসাল্লাহ কম না, একটা বিশ টাকা কম বেশি হইব।
চল্লিশটা রুপে সারা আছে, কিন্তু বিশটা আছে আচ্ছা ওই যে তিরিশ টাকা মোটা।
কিন্তু কাকা এটি আমি তো চিন্তা করতেছি এটি বাড়তি গেছে নিও কাকা।
বাকি হইলে আর এই যে গাছটি করে নিত না।
ওইটা কি গোলটা না লম্বাটা?
এটা লম্বাটা, এটা চিকুনটা।
আর এটা চিকুন লম্বা যেটা, আর এটা গোলটা কইলেন?
হ্যাঁ না, এটা এরকম মোটাটা, এটা মোটা লম্বা, যেটা বাজারে বেচা কিনা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও এই যে এনে যেটা ওই যে টুই কালার, গোলাপি গোলাপি কালার, ওইটা কথা কন
ছোট এক প্লেট দিয়ে দেন দাদা।
আচ্ছা এনে রাখেন, আমি পরে রসিদ এইটাছি,
দাদা
হ্যাঁ
এটা রাখেন।
ছোট এক প্লেট টমেটো ছাড়া দেন,
এই যে এই চারাটা।
কাকা? তো এটি কত করে চিকন লম্বা, ওটি কত করে?
দিতেছি,
এগুলি কত করে
আমার একটু দিয়ে দেন। টমেটো ভালো ছাড়া কোনটা? ছোট দিলে অল্প দিলে হইব।
তাহলে প্রত্যেক
কাকা? বেগুন গাছের চারা এগুলি কত করে দাম ওটি?
দিতেছি দিতেছি আগে বিদায় করে দিয়ে নি।
এটা কি এটা কিরকম হইব?
বাইগুন হইলে সে দেখবেন, হলে দেখবেন তো বাইগুন হইলে সব বুঝতে পারবেন।
এই যে টমেটো চারা দেখতে পাচ্ছেন, বেগুন না তো টমেটো,
আর বেগুন ছেড়ে দেন ছোট এক এক মোড়া দিয়ে কত দিন?
ওগুলোতে ফুল অলরেডি হয়ে গেছে। দেখি কি অবস্থা হয়, বলতে তো হইবে।
গোল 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 এই যে বাজান, গোল ওটি না, ওই চারা শুনতে কেউ না, ওই কমুনে দিলে গোল ওইটা, এই যে গোল এইটা দেখেন এরকম বড় হবে তাল বাইগুন।
Like me full video. Alamin ভাই ইয়ে থেকে দেখতেছে, কি কয় দুবাই থেকে প্রবাসী ভাই, ভালো থাকেন। এই এগুলি কত কাকা?
এই দেখেন, এই দেখেন,
দেখতাছি যে একটা কত বড় বড় দিই কাকা, কয় টাকা এটি?
এটা যেরকম লাগাইবেন সেরকমই ফল পাইবেন। আগে হইব তিরিশ টাকা করে বেচছি, হ্যাঁ পঁচিশ টাকা ধরুন আপনি।
ওই দাম কত করে এই কোন? মাত্র মানে দুই দুইটা পঞ্চাশ টাকা না?
কয়টা লাগবে বলেন? দুই, হ্যাঁ কয় জোড়া লাগবে ফোন?
দেন আমার দুইটা লইয়া যায় বুনি কাকা, দেই নিয়ে আপনি কইলেন।
দুইটা না বেশি দিব, চারটা দিই।
না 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 কাকা কাকা আমার জায়গা নাই, না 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 কাকা আমার জায়গা নাই গো কাকা, দুই মোটা নিয়ে বুনি আর কি দেখি কি অবস্থা।
এই আল্লাহ রোজায়
তাহলে কাকা হে আদাস কিন্তু ওইটা আদাস কিন্তু এটা ঠকা।
ও ওটা পঞ্চাশ টাকা ভালো, ওটা সারা ছোট আর এটা বড়
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো জাতি,
অনেকটি। আমি অত করে আপনি নেন,
কিন্তু ওইটা তো বললেন যে মোটা মোটা, মানে ওই যে যেটা দেখি এটা তো ভালো না, আর চিকন লম্বা ওইটা খাওয়া তো ভালো।
এটা নেন। যে আমি আপনি তো আপনি যে তারপরে তিরিশ টাকা মোটাবে, আপনার দাম চাই নেই।
মানে কয় টাকা করে? পঁচিশ টাকা করে রাখবেন? নেন।
পঞ্চাশ টাকা এক গাড়ি চাইলে আপনি তিরিশ টাকা কোন, আমি এই দাম দাম চাই না।
তা আমি দুই মোটা নিলাম আর কি। এই যে বেগুন চারা নিলাম, চিকন লম্বা যেটা, এটা খাওয়া অনেক স্বাদ। তো এখন আমরা চলে যাব আবার, এবার অন্যদিকে যাই, যেখানে কি বলে এটা রে, এখানে এই বিভিন্ন চারা পাবেন, যেমন মরিচের, টমেটো, বেগুন, পেঁয়াজ, এইসবের চারা পাবেন। এখন আমরা ঢুকবো, এখানে জাল আছে, কারেন্ট কারেন্ট জাল, এই দেখতে পাচ্ছেন জাল, জাল, এই দেখতে পাচ্ছেন জাকি জাল। জাকি জাল যদি নেন মাছ ধরার জন্য, হাটের শেষে বট গাছের নিচে আসবেন জাল নেওয়ার জন্য। কি ভাই ভালো আছেন নি? কথা তো হইলো আপনাকে লগে আইছিলাম তো, এই যে চায়না সাইড টোন, এই যে এখানে এই যে বাচ্চাদের শীতের কাপড় পাবেন, এই যে হুডি আছে, কম দামে এখান থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি বহুত কিছু আছে। আজকে বেচা কিনা খারাপ বলতাছে কাকায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে টমি পয়সা রয়েছে। তো এখানে এই হাটের কিন্তু একটা জিনিস বিখ্যাত, সেকারুটি।
इधर आओ, इधर आओ।
এই দেখেন এখানে বাচ্চাদের, বড় মানুষের সোয়েটার জ্যাকেট অভাব নাই, আছে এই যে এখানে বহুত আছে। এখন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন বিভিন্ন জামা কাপড়, এই যে এখানে সিকিউরিটি বিক্রি করে। সিকিউরিটি দোকান কিন্তু অনেক পাবেন, এই যে সিকিউরিটি দোকান দেখতে পাচ্ছেন অনেক মোড়া মোড়া বিক্রি করে। ওই যে ওইখানে আছে রেশমি চুড়ি, রেশমি চুড়ি, বাচ্চাদের আদর্শ লিপি বই, কোরআন শিক্ষার অনেক কিছু আছে। গুলো খুললা বিক্রি করতেছে, আগেও বিক্রি করে, আগের আগেও বিক্রি করতে দেখতে পাচ্ছেন মুরলি, নিমকি, বহুত কিছু আছে এই হাটে।
এই যে বিভিন্ন গাছের মানে বীজ পাবেন এখানে বোনার জন্য, ডুলা, মূলা, ধনিয়া, সরষা সব পাবেন। যে খোলা দোকান দেখতে পাচ্ছেন, যে বাদাম আছে, কাঁচা বাদাম, ভাজা বাদাম নাই আছে, একশো সত্তর একশো ষাট কেজি বাদাম। এই যে ধনিয়া খাবার জন্য। এই যে এখানেও মাঠা বিক্রি করে, মাঠা এই দেখতে পাচ্ছেন, এগুলি মাঠা। এই সাইডে আছে আপনার সিকিউরিটির দোকান, মাঠা পুকুর পাড়ে আর কি পাবেন এই মাঠার দোকান। এই যে মাঠা বিক্রি করে, ভালো মাঠা আছে কাকার কাছে, সিকিউরিটির দোকান। তো এই যে দেখেন মাছ, জাতীয় মাছ এখন পাঙ্কাশ, এটি এখন বর্তমানে জাতীয় মাছ আছে, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এই হাটে দেখতে পাচ্ছেন, রুই, কাতল, চিংড়ি মাছ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, এই থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা কমেন্ট করছেন ধন্যবাদ আপনাদেরকে। হইতাছে না।